আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে গেলাম আমেরিকার পেনসিলভেনিয়া স্টেটের ফিলাডেলফিয়া সিটিতে। সেখানে আমার বন্ধু সোহেল থাকে। সে আজকে পবিত্র রমজান উপলক্ষে মসজিদে ইফতার আয়োজন করছে। সে বাসার রান্না বান্না চলতেছে। আপনারা দেখতেছেন গরুর হাড্ডি দিয়ে বুটের ডাল রান্না হবে।
ডালকে ডালকে একটু পরে দিবি।
এবং আমি যাওয়ার আগেই কিছু আইটেম রান্না হয়ে গেছে।
রাইস পুডিং কয়টা করছস?
আপনারা দেখতেছেন এখানে গোস্ত রান্না হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে বলবে যে আমার কোনো আমি কোনো কাজ করিনি। আসলে আমেরিকাতে রমজান মাস আসলে মানুষ মসজিদেই ইফতার করে, মসজিদেই মাগরিবের নামাজ শেষ করে ইফতার করে তারাবি পড়ে বাসায় আসে।
এদিকে আছে।
চলে আসলাম মসজিদে, সেখানে খাওয়া দাওয়ারগুলো প্যাকেট করা হচ্ছে। আমি লেবু শসা দিচ্ছি, আমার পাশে ছোট্ট মেয়েটি সে প্যাকেটগুলোকে সেটিং করে রাখতেছে।
দেয়া যায় না তো এখানে কেউ।
না, যে কথাটা বললাম, আসলে আমেরিকার মধ্যে একটা সৌন্দর্য, আমাদের প্রত্যেক বছর মসজিদে মানুষ মসজিদমুখী হচ্ছে রমজান মাস আসলে স্পেশালি।
ওই মেয়ে দেখা যায় না তো। না, ওই সাইড থেকে কেস।
বাংলাদেশে যেরকম আসলে রমজানে কেউ দাওয়াত করলে কারো বাড়িতে রমজান উপলক্ষে যাচ্ছে অথবা ইফতার পার্টি এটা সেটা হচ্ছে, কিন্তু এখানে একটু ভিন্ন ধরনের।
আমাদের মহিন ভাই ইফতারের আয়োজন চলতেছে। এখানে শাহাদাত ভাই আছে, উনি হেল্পিং হ্যান্ডে শাহাদাত ভাই, এখানে আরেক শাহাদাত ভাই হেল্পিং হ্যান্ডে।
এখানে মানুষ মসজিদমুখী, মসজিদে আসবে, মসজিদে ইফতার করবে, মসজিদে নামাজ পড়ে একসাথে বাসায় যাবে, গোটা ফ্যামিলিকে নিয়ে আসবে।
এখানে আছে মহিন, স্টারিং এ মহিন আছে। মহিন সার্ভিং রাইস, শাহাদাত ভাই সার্ভিং বুটের ডাল আড্ডি,
তা সে তার ভাই বোন, আত্মীয় স্বজন, তার ওয়াইফ, মা বাবাকে সবাইকে নিয়ে একসাথে মসজিদে ইফতার করবে।
হুজুর হুজুর সার্ভিং বন্ধ করেন। গোস্ত একবারে সেরকম।
এটার একটা সৌন্দর্য এবং নতুন জেনারেশন এখান থেকে অনেক কিছু শিখতে পারতেছে। নতুন জেনারেশন এখান থেকে অনেক কিছু বুঝতেছে তাদের রিলিজন
রাইস নিয়ে তো ওইদিকে।
না না, হয়ে
সম্পর্কে। যাই হোক, যেটা বলতেছিলাম, এখন মসজিদে ইফতারের সময় হয়ে আসছে। এখন সবাই ইফতার নিচ্ছে নামাজ শেষে, বাচ্চারা খেলাধুলা করতেছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।